সম্মানিত ভিসা প্রত্যাশী ভাই বোনদের জন্য আরেকটি নতুন সুখবর। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভারতীয় তীর্থ ভিসার আবেদন প্রক্রিয়া। কি কি ভাবে ভারতীয় তীর্থ ভিসার আবেদন করা যায় এবং কি কয় ধাপে করা যায়, কি নিয়মে করতে হয়, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা ফি প্রদান করতে হবে আর কোথায় গিয়ে কাগজপত্র জমা দিতে হবে, এইসব বিষয় নিয়ে আজকের মূল আলোচনাটা সাজানো। তো সবার আগে সকল ভিসা সম্পর্কিত তথ্য আমরাই আপনাদের দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন, যাতে আমাদের ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং কি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনা হচ্ছে ভারতীয় তীর্থ ভিসার আবেদন প্রক্রিয়া। যারা ভারতে তীর্থ ভিসার জন্য যেতে চান, বাংলাদেশি যত সব হিন্দু নাগরিক আছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য বিশেষ অনুরোধ। প্রথমে আছে ভারতীয় তীর্থ ভিসার আবেদন গাইড তথা বাংলাদেশি হিন্দু নাগরিকদের জন্য প্রথম ধাপে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রথম ধাপে কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করব সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমত ভিসার অফিসিয়াল ওয়েবসাইটে যান। ভিসার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে Indian visa dash Bangladesh dot N I C dot in. এই ওয়েবসাইটে প্রবেশের পর রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন অপশনটি সিলেক্ট করতে হবে। এই অপশনটি সিলেক্ট করার পর দ্বিতীয়ত ফর্মে আপনার তথ্য দিন। ফর্মে যে সকল তথ্য দিতে হবে সেই তথ্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্রথমে নাম দিতে হবে পাসপোর্ট অনুযায়ী। পাসপোর্ট অনুযায়ী আপনার পাসপোর্টে যেভাবে নামের বানান আছে সেই বানানটি ওই অনুযায়ী স্পষ্টভাবে লিখতে হবে। তারপরে লেখা আছে পাসপোর্ট নম্বর, ইস্যু ও মেয়াদ শেষের তারিখ, জন্ম তারিখ ও স্থান, পিতামাতা অবলিক স্বামীর নাম, বর্তমান ঠিকানা, ভ্রমণের উদ্দেশ্য এখানে লিখবেন পিলগ্রিম হিন্দু রিলিজিয়াস ভিজিট। ভ্রমণের উদ্দেশ্যের যে অপশনটা আছে এই অপশনের ঘরে আপনাকে এই কথাটি লিখতে হবে। তারপরে আছে ফর্ম পূরণ করার পর প্রিভিউ দেখে ফাইনাল সাবমিট করতে হবে আপনাকে। সাবমিটের পর একটি অ্যাপ্লিকেশন আইডি পাওয়া যাবে, এটি নোট করে রাখুন এবং ফর্মটি সম্পূর্ণ প্রিন্ট করে নিন।
দ্বিতীয় ধাপে প্রয়োজনীয় কাগজপত্র, যে সকল কাগজপত্রগুলো লাগবে সেইগুলো এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমত বৈধ একটি পাসপোর্ট, যার কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে এবং দুটি পৃষ্ঠা খালি থাকতে হবে। পাসপোর্ট সাইজের সম্প্রতি সাদা ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি। পাসপোর্ট সাইজের সম্প্রতি কথাটার বলতে এখানে বোঝানো হয়েছে যে বর্তমান অবস্থায় আপনার যেই ফেস কাটিং আছে সেই অনুযায়ী আপনাকে আবেদনটির জন্য যে ছবি লাগবে সেই ছবিটি দিতে হবে। জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম সনদ এর একটি ফটোকপি লাগবে। ব্যাংক স্টেটমেন্ট তথা আর্থিক প্রমাণ, শেষ তিন মাসের মধ্যে যে সকল আর্থিক প্রমাণাদি আছে এই প্রমাণাদি আপনাকে দিতে হবে। হোটেল বুকিং কনফার্মেশন বা আত্মীয় আশ্রম থেকে যদি আমন্ত্রণপত্র পেয়ে থাকেন এই আমন্ত্রণপত্রের কপি আপনাকে দিতে হবে। অনলাইনে পূরণ করা ভিসা ফর্মটি প্রিন্ট করে নিতে হবে। অনলাইনে পূরণ করা ভিসা ফর্মটি প্রিন্ট কপিটা, এই প্রিন্ট কপিটা এখানে দিতে হবে। তারপরে আছে তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিকটস্থ আইভিএসি সেন্টার তথা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে আপনার ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, যেমন আপনার ঢাকা, গুলশান, মতিঝিল বা আপনার এলাকার নিকটতম যত সব অফিস আছে এই অফিসে ফর্ম প্লাস সকল কাগজপত্র জমা দিন। তারপরে ভিসার ফি জমা দিন। ভিসার ফি সাধারণত আটশো থেকে বারোশো টাকা, এখন এটি বৃদ্ধি করে গত দশ আগস্ট থেকে বৃদ্ধি করে পনেরোশো টাকায় উত্তীর্ণ করা হয়েছে। এটি ভিসার ধরন অনুযায়ী এবং মেয়াদ অনুযায়ী ভিন্ন ভিন্ন হতে পারে। একটি রসিদ পাবেন, এই রসিদটি অবশ্যই সংগ্রহ করে রাখবেন। চতুর্থ ধাপে রয়েছে ভিসার ধাপ। ভিসা প্রসেসিং কিভাবে হয়? প্রথমত সাধারণত পাঁচ থেকে সাত কার্য দিবস সময় লাগে। জরুরি সেবা চাইলে দুই থেকে তিন দিনেও এটি হতে পারে, তবে এক্ষেত্রে ফি বেশি হবে আপনার। প্রথম পঞ্চম ধাপে আছে ভিসা সংগ্রহ। নির্দিষ্ট দিনে আইভিএসিতে গিয়ে রসিদ দেখিয়ে পাসপোর্ট সংগ্রহ করুন। ভিসার কপি চেক করুন যাতে বানান কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে এবং তারিখটা বিশেষ করে অবশ্যই উল্লেখ করে নেবেন, চেক করে নেবেন, কারণ ভিসার বানান যদি ভুল হয়, পাসপোর্টের সাথে মিল না থাকে, তখন আপনারা বিপদেও পড়তে পারেন। ষষ্ঠ ধাপে যেটি আছে ভ্রমণ প্রস্তুতি। ভারতের শহরে যেমন ধর্মীয় শহর কাশী, বৃন্দাবন, পুরী, কালীঘাট, তারাপীঠ ইত্যাদি হোটেল বুকিং করে নিন।
ভ্রমণের সময় সব কাগজপত্র তথা passport, visa, N I D, hotel booking আপনার সাথে রাখুন। প্রতিবার প্রবেশের সর্বোচ্চ নব্বই দিন থাকতে পারবেন। আপনি যদি ভিসা পাওয়ার পর মাল্টিপল ভিসা পান, মাল্টিপল এন্ট্রি ভিসা পান, আপনি প্রতিবার প্রবেশের পরে সর্বোচ্চ নব্বই দিন থাকতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ কিছু টিপস আছে, এগুলো আমরা বিশেষ করে আরেকটু জেনে নিব। প্রথমে আছে পঁয়ষট্টি বছরের বয়সী যে সকল বেশি নাগরিক আছে, পঁয়ষট্টি বছরের বেশি বয়স, তারা পাঁচ বছরের জন্য মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা পাবেন। ফর্মের ভ্রমণের উদ্দেশ্য স্পষ্ট করে লিখতে হবে। ফর্মে অবশ্যই ভ্রমণের উদ্দেশ্যটা অবশ্যই স্পষ্ট আকারে লিখতে হবে, যেমন হিন্দু পিলগ্রিম অবলিক তীর্থ ভিসা। কোনো প্রশ্ন থাকলে আপনি আইভিএসির হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারেন। ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন অথবা মেইল করতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।